হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আবারও আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো 2022 সালে সর্বমোট কয়টি সিনেমা মুক্তি পেয়েছিল। আমরা আরও জানতে পারবো 2022 সালে কোন 10টি সিনেমা সবচেয়ে বেশি ব্যবসা করেছিল। তাহলে চলুন আমরা দেখে নেই। প্রথমেই আমরা দেখে নেব 2022 সালে সর্বমোট কয়টি সিনেমা মুক্তি পেয়েছিল। 2022 সালে বছরের শুরুতেই মুক্তি পায় ছিটমহল সিনেমা। এরপরে মুক্তি পায় শ্বশুরবাড়ি জিন্দাবাদ, মাফিয়া, মুখোশ, গুনিন, শিমু, লকডাউন লাভ স্টোরি, জাল ছেড়ার সময়, তোর মাঝেই আমার প্রেম, শান, বিদ্রোহী, গলি, বড্ড ভালোবাসি, ফ্লোর নাম্বার 7, পাপ পুণ্য, আগামীকাল, বিক্ষোভ, অমানুষ, তালাশ, কার্নিশ, যা হারিয়ে যায়, দিন the day, Paran, psycho, হাওয়া, শুক্লপক্ষ, আশীর্বাদ, ভাইয়ারে, লাইফ, নিঃশ্বাস, বীরত্ব, অপারেশন সুন্দরবন, বিউটি সার্কাস, ঈশাখা, যাও পাখি বলো তারে, হৃদিতা, দুই দিনের দুনিয়া, রাগী, রোহিঙ্গা, বসন্ত বিকেল, জীবন পাখি, দামাল, কুড়াপক্ষীর শূন্যে উড়া, দেশান্তর, ভাঙন, মেড ইন চিটাগং, বীরকন্যা প্রীতিলতা, ও মাই লাভ, হডসনের বন্দুক, জয় বাংলা, একাত্তরের একখণ্ড ইতিহাস, মায়াশালিক, পায়ের ছাপ, কাগজ, বীরাঙ্গনা ৭১, মেঘরোদের খেলা। 2022 সালে সর্বমোট 57টি সিনেমা মুক্তি পেয়েছিল। এখন চলুন আমরা দেখে নেই এই 57টি চলচ্চিত্রের মধ্যে কোন 10টি চলচ্চিত্র সবচেয়ে বেশি ব্যবসা করেছিল। 2022 সালে সেরা 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 10 নাম্বার এবং 9 নাম্বার সিনেমার বক্স অফিস আমরা অনেক খোঁজাখুঁজির পরও বের করতে পারিনি। তবে সাইকো, শ্বশুরবাড়ি জিন্দাবাদ, বিউটি সার্কাস এই ছবিগুলো মোটামুটি ভালোই চলেছে। 2022 সালে 8 নাম্বার ব্যবসা সফল ছবি হলো দামাল। এই ছবিটি পরিচালনা করেছিলেন রায়হান রাফি। এই ছবিতে অভিনয় করেছিলেন সিয়াম আহমেদ, বিদ্যা সিনহা মিম, শরীফুল রাজ, নাসিরুদ্দিন খাঁ, ইস্তেখাব দিনার, সুমিত সেনগুপ্ত সহ আরো অনেকেই। এই ছবির বাজেট ছিল 2 কোটি টাকা আর বক্স অফিস থেকে এই ছবির আয় করেছিল 50 লাখ টাকা। 2022 সালে সেরা 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 7 নম্বর স্থানে জায়গা করে নিয়েছিল রাগী সিনেমা। মিজানুর রহমান মিজান পরিচালিত রাগী। বহু বছর পর রাগী সিনেমা দিয়ে পর্দায় ফিরেছিলেন মুনমুন। দুর্দান্ত অভিনয় করেছিলেন মুনমুন। মুনমুন ছাড়াও এই ছবিতে অভিনয় করেছিলেন আবির চৌধুরী, আঁচল, মৌমিতা মৌ, মারুফ আকিব, শতাব্দ ওয়াদুদ, ববি, কাজী হায়াত সহ আর অনেকেই। এই ছবির বাজেট ছিল 1 কোটি টাকা আর এই ছবিটি বক্স অফিস থেকে কালেকশন করেছিল 70,50,000 টাকা। 6 নম্বর স্থানে জায়গা করে নিয়েছিল শান সিনেমা। এম রাহিম পরিচালিত শান। বিভিন্ন পত্র পত্রিকায় এসেছে এই ছবির বাজেট ছিল 4.5 কোটি টাকা আর এই ছবিটি বক্স অফিস থেকে আয় করেছিল 90 লক্ষ টাকা। 5 নম্বর স্থানে জায়গা করে নিয়েছিল বিদ্রোহী সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন শাহিন সুমন। এই ছবিতে অভিনয় করেছিলেন শাকিব খান, শবনম বুবলি, সুচিস্মিতা মৃদুলা, সাদেক বাচ্চু, শিবা শানু, মিশা সওদাগর, অমিত হাসান সহ আর অনেকেই। এই সিনেমার বাজেট ছিল 3 কোটি 50 লক্ষ টাকা আর এই ছবিটি বক্স অফিস থেকে আয় করেছিল 1 কোটি টাকা। 4 নম্বর স্থানে জায়গা করে নিয়েছিল দিন the day cinema. এই ছবির পরিচালক ছিলেন মুর্তজা অতাশ জমজম, ইরানের পরিচালক। এই ছবিতে অভিনয় করেছিলেন অনন্ত জলিল, বর্ষা, মিশা সওদাগর, আদেম আরসনাল, শাহফান আহমেদ সহ আর অনেকেই। এই সিনেমার বাজেট ছিল 100 কোটি টাকা। এমনই ঢোল পিটিয়েছিলেন অনন্ত জলিল এবং বর্ষা। তবে ইরানের প্রযোজক বলেছিলেন এই সিনেমার বাজেট মাত্র 4 কোটি টাকা। দিন the day এই ছবির বাজেট 4 কোটি টাকা আর বক্স অফিস থেকে এই ছবির আয় হয়েছিল 2 কোটি 36 লক্ষ টাকা। 3 নাম্বার স্থানে জায়গা করে নিয়েছে গোলই সিনেমা। এস এ হক অলিক পরিচালিত গোলই। এই ছবিতে অভিনয় করেছিলেন শাকিব খান, পূজা চেরি, আজিজুল হাকিম, সুচরিতা, ফজলুর রহমান বাবু, আলিরাজ সহ আর অনেকেই। এই ছবিতে প্রথমবার শাকিব খানের সাথে পূজা চেরি জুটি বাঁধেন এবং প্রেমের সম্পর্কে জড়িয়েছে এমনও গুঞ্জন ওঠে। এই ছবিটির বাজেট ছিল 2 কোটি 5 লক্ষ টাকা আর এই ছবিটি বক্স অফিস থেকে কালেকশন করেছিল 4 কোটি 5 লক্ষ টাকা। 2 নাম্বার স্থানে জায়গা করে নিয়েছিল পরাণ সিনেমা। শক্তিমান পরিচালক রায়হান রাফি এই ছবির পরিচালক ছিলেন। এই ছবিতে অভিনয় করেছিলেন বিদ্যা সিনহা মিম, শরীফুল রাজ, ইয়াশ রোহান, শহীদুজ্জামান সেলিম, লুৎফর রহমান জর্জ, রাশেদ মামুন অপু সহ আর অনেকেই। এই ছবির বাজেট ছিল 83 লক্ষ টাকা আর বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই ছবিটির কালেকশন হয়েছিল 12 কোটি টাকা। 2022 সালের সবচেয়ে ব্যবসা সফল ছবির নাম হচ্ছে হাওয়া। মেজবাউর রহমান সুমন পরিচালিত হাওয়া। এই ছবিতে অভিনয় করেছিলেন চঞ্চল চৌধুরী, নাসিফা তুষি, শরীফুল রাজ, সুমন আনোয়ার, নাসিরুদ্দিন খান, এজাজ বারী, সুহেল মন্ডল সহ আর অনেকেই। এই ছবির বাজেট ছিল 1 কোটি টাকা আর এই ছবিটি বক্স অফিস থেকে কালেকশন করেছিল 16 কোটি টাকা।